নমস্কার বন্ধুরা, আজ এসেছি আমি একটা ছোট্ট গল্প শেয়ার করতে। আমি তখন আট বছরের। সবাই বলেছিল আমার নাকি ভাই হবে। খুব আনন্দের সাথে হসপিটালে দেখতে গিয়ে দেখি আমার নাকি বোন হয়েছে। ভীষণ কান্নাকাটি করেছি, আমি বোন নেবো না, আমার ভাইই চাই। তখন একটা নার্স আমাকে ভয় দেখিয়ে বলেছিল, এই তোর ভাই, এই তোর বোন, একে সারা জীবন ভালোবাসবি, কী রে বাসবি তো? আমি তখন ভয়ে ভয়ে বলেছিলাম, হ্যাঁ ভালোবাসবো। কিন্তু সেই নার্সকে দিয়ে আসা কথা আমি আজও পালন করছি, সারা জীবন পালন করব। আমার যতই বাধা আসুক, কষ্ট আসুক, সারা জীবন আমি ওর পাশে থাকব। আজ জানাই সেই বোনের আমার হ্যাপি বার্থডে, মানে জন্মদিন। হ্যাপি বার্থডে বাবাই, খুব ভালো থাকিস, নিজের জীবনে এগিয়ে যা, নিজের লক্ষ্য পূরণ কর। আমি চাই তুই নিজের পায়ে নিজে দাঁড়া আর নিজের সমস্ত স্বপ্ন পূরণ কর। সেই ছোট্ট বোন আজকে আমার কত বড় হয়ে গেছে দেখতে দেখতে। ছোটোবেলায় যেমন ভালোবাসতাম, আজও ঠিক তেমন বাসি। সারা জীবন ঠিক একইভাবে ভালোবেসে যাব। সারা জীবন চেষ্টা করব তোর পাশে থাকার। হ্যাপি বার্থডে, খুব ভালো থাকিস, সাবধানে থাকিস, সব সময় সুস্থ থাকিস।